আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরে, ডিসি জেনারেটরে একটা ম্যাথ, লসের একটা ম্যাথ করব। এখানে বলা আছে যে একটি 500 ভোল্ট ডিসি শান্ট মোটর, হ্যাঁ, যখন লাইট লোডে চলে, লাইট লোডটা মানে হালকা, মানে অল্প লোড, হ্যাঁ, অর্থাৎ এখানে নো লোড ধরছে আর কি, মানে অল্প লোড, এই জন্য লাইট লোড বলছে, চলে তখন সরবরাহ হতে 5 অ্যাম্পিয়ার লাইন কারেন্ট গ্রহণ করে। তাহলে সাপ্লাই হতে মোটরটা শুধুমাত্র চলার জন্য যতটুকু কারেন্ট দরকার এই 5 অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করে। যখন মেশিনটিকে এই মোটরটাকে আপনি তখন আবার কি চালাইতেছেন, জেনারেটর হিসেবে চালাইতেছেন, জেনারেটর হিসেবে চলে এবং লোডে 40 অ্যাম্পিয়ার কারেন্ট সরবরাহ করে, তবে দক্ষতা বাইর করো। তাহলে এই সময় দক্ষতা বাইর করতে বলছে, হ্যাঁ। তাহলে দেখেন আর্মেচার রেজিস্ট্যান্স 0.15 এবং ফিল্ড রেজিস্ট্যান্স 200 ওহম দেওয়া আছে। তাহলে আমি প্রথম মোটর ডাকাইছি, হ্যাঁ, এটা মোটরের পরে করলে আপনাদের জন্য সুবিধা হয়তো বুঝতে পারতেন, তবুও চেষ্টা করেন বোঝার, ইনশাআল্লাহ পারবেন। তাহলে আমি যে আগে জেনারেটর বাইরে সাপ্লাই দিত, মোটর এইখান থেকে সাপ্লাই নিতেছে আর কি, হ্যাঁ। তাহলে আমার সাপ্লাই 500 ভোল্ট দেওয়া আছে, এখান থেকে এইটুকু হচ্ছে মূলত কি জেনারেটর, হ্যাঁ, আর এইটা হচ্ছে জেনারেটর বাইরে দুটো কন্ডাক্টর তার, এটা দিয়ে মূলত লাইনের সাথে সংযুক্ত আর কি, হ্যাঁ, এটা এইটুকু পার্ট জেনারেটরের ভিতরের অংশ। তাহলে দেখেন এখান থেকে 5 অ্যাম্পিয়ার নিয়ে যাচ্ছে, নেওয়ার পরে একটা কারেন্ট আর্মেচারে চলে যাবে, একটা কারেন্ট শান্টে চলে যাবে। এখানে যদি 500 হয় তাহলে এই আপনারা জানেন এটাও 500, তাহলে 500 ভাগ 200, তাহলে যে কারেন্ট আসবে এটা হচ্ছে এদিকে আসতেছে শান্টের কারেন্ট 2.5 অ্যাম্পিয়ার। তাহলে মোট কারেন্ট আসতেছে 5, এখান থেকে চলে গেল 2.5, তাহলে এই কারেন্টটা পাবেন কত, 5 মাইনাস 2.5, 2.5 পাবেন, এটা হচ্ছে আর্মেচারের কারেন্ট। তাহলে আর্মেচার কি পরিমাণ পাওয়ার নিতেছে, কারেন্ট নিতেছে, এটা 2.5 আছে। তাহলে আর্মেচারে আমি ব্যাক ইএমএফটা বাইর করবো না, মানে কত ব্যাক ইএমএফ, মানে ভোল্টেজটা কত এখানে, হ্যাঁ। তাহলে সাপ্লাই থেকে যখন আপনি এদিকে, আপনারা জানেন কি এই শাখার প্যারালাল হচ্ছে এটা, হ্যাঁ, আর এটা 3 বাই শাখা, এটা কি মানে প্যারালাল সংযুক্ত আছে। এখানে যদি 500 ভোল্ট হয়, এই টোটালটাতে 500 ভোল্ট, আবার এটা তো 500 ভোল্ট। আর এইখানের ক্ষেত্রে এখানে কিন্তু দুইটা পার্ট আছে, হ্যাঁ, একটা ইবি আর এখানে ভিতরে একটা আর্মেচার রেজিস্ট্যান্স আছে, হ্যাঁ। তাহলে এখান থেকে তো টোটাল ব্যাক ইএমএফটা পাবেন না, যেহেতু আর্মেচার আছে এখানে, সাপ্লাই থেকে আর্মেচারের যে ভোল্টেজটা আছে এটা বাদ যাবে, বাদ যাওয়ার পরে ব্যাক ইএমএফটা হবে, অর্থাৎ ব্যাক ইএমএফ 50 মাইনাস আইআরএ, এই যে আইআরএ এটা আমি বাদ দিছি, বাদ দেওয়ার পরে দেখেন ভোল্টেজ আছে 500 মাইনাস আইআর ছিল কি 2.5, আর ছিল 0.15, এটা বাদ দিলাম, হ্যাঁ, 499.625, অ্যাপ্রক্সিমেটলি 500 ভোল্ট আর কি, যেহেতু অল্প 500, এটা বিষয় না, বিষয়টা হচ্ছে এখানে আমি আসতেছি। তার মানে আর্মেচারের উৎপন্ন পাওয়ার কত হইতেছে দেখেন তো, আর্মেচারের ভোল্টেজ আর আই, তাহলে ইবিআই 499 Two five into five, তাহলে 1249.0625। এইটুকু হচ্ছে একটা জিনিস আর কি। সামনে এই পাওয়ারটা যেহেতু প্রথম হচ্ছে নো লোড অথবা লাইট লোড, হালকা লোড, মানে নো লোড এখানে মূলত যে কাজটা করছে লাইট লোড বোঝাচ্ছে, মানে কোনো লোড নাই, জাস্ট খালি মোটর চলার জন্য, জাস্ট মোটরটা ঘোরার জন্য যত কারেন্ট লাগছে এটা এটা নিতেছে। তারপরে এখান থেকে যে লসটা হইতেছে এই যে আর্মেচারের ভিতরে, এটা লসটা কার জন্য হইতেছে? এই আর্মেচার নিজস্ব ঘোরানোর জন্য। তাহলে এটাই হচ্ছে আর্মেচারের এই মেশিনের জন্য, অর্থাৎ জেনারেটর বা মোটরের জন্য iron loss plus friction loss, ঠিক আছে? আয়রন লসের মধ্যে আবার কি আছে? এডি কারেন্ট লস, হিস্টেরিসিস loss, সব লস এই যে এইটাই, এই লসটাই হচ্ছে আমাদের এই জেনারেটর বা মোটরের জন্য। হ্যাঁ, স্ট্রে লস বা মেকানিক্যাল ম্যাগনেটিক লস যেটাই বলেন এইটা, বুঝছেন? এটা আপনি যদি আমার জেনারেটর নিয়ে কাজ করেন তাহলে এই লস ব্যবহার করতে পারবেন। মোটরের যদি টোটাল আউটপুট ইনপুট দক্ষতা বাই করতে বলে তখন ধরতে পারবেন iron loss, copper loss, sorry copper না, ফ্রিকশন লস, সবগুলো এইখানে আর কি। হ্যাঁ, তাহলে দেন এই জন্য আমার এই যে এই পার্টটা এই অঙ্কে এই জন্যই দিছে যে আমি যেন আয়রন লস এন্ড ফ্রিকশন লসটা এখান থেকে বাইর করতে পারবো, এখানে জাস্ট এই পার্টটা এই জন্য দিছি। আর জেনারেটর হিসেবে পরবর্তীতে বলছে, আচ্ছা দেখেন এখানে আমি বাংলা আপনারা একটু পড়বেন, হ্যাঁ ঠিক আছে, আমি যেটা বললাম এতক্ষণ, হ্যাঁ। আচ্ছা, এখন যখন বলছে মেশিনে যখন জেনারেটর 500 ভোল্ট আর হচ্ছে এটা উৎপন্ন হইতেছে আর কি, সাপ্লাই দিতেছে, এই জন্য আমি কারেন্টের ডিরেকশনটা এইদিকে দিচ্ছি। হ্যাঁ, 500 ভাগ 200, এটা হবে কত? 2.5, এটা আমরা আগেই বের করেছি, সেম এটাই থাকবে। আর্মেচার কারেন্ট বের করবো, লোডের কারেন্টটা দেখেন এখানে লোডের কারেন্ট দেওয়া আছে 40 এম্পিয়ার, তা আর্মেচার কারেন্ট লোডের কারেন্ট যোগ শান্টের কারেন্ট, লোডের কারেন্ট 40, শান্টের কারেন্ট হচ্ছে 2.5, তাহলে হচ্ছে এটা 40 যোগ 2.5, এটা হচ্ছে 42.5 এম্পিয়ার। আর ইজি সমান সমান কি হবে? BT plus IRA plus brush voltage. Brush ভোল্টেজটা আমি এই জন্য লিখি, যদি দেওয়া থাকে ম্যাথে তখন অনেক সময় এটা না লেখা তার কারণে বসাই না, তখন আমাদের ম্যাথগুলো কাটা যায় আর কি, এই জন্য আমি লিখছি এটা থাকলে জিরো থাকলে দিব, না থাকলে জিরো দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে দেন বিটি 500, এই যে বিটি 500 টার্মিনাল, আর্মেচারের ড্রপ কত চাই? আর্মেচার কারেন্ট হচ্ছে 42.5 আর আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে 0.15 আর হচ্ছে ব্রাশ ভোল্টেজ 0। তাহলে আমি এটা ক্যালকুলেশন করলাম 506.375। হ্যাঁ, এখানে ইজিআইএ, হ্যাঁ ইজিআইএ হচ্ছে অর্থাৎ আর্মেচারের পাওয়ার, পিএ মানে আর্মেচার পাওয়ার, ইজিআইএ, হ্যাঁ তাহলে ইজি মান লিখলাম এটা, এই যে এটা আইএ হচ্ছে 42.5। হ্যাঁ, তাহলে আমি 21,520.9375 ওয়াট। তাহলে জেনারেটর ইনপুটটা কত হবে? তাহলে ইজি আপনাদেরকে আমি পাওয়ার স্টেজ দেখাইছিলাম মনে আছে? পাওয়ার স্টেজটা আমি যদি আবার আপনাদের এখানে আঁকাই, এই যে এটা হচ্ছে কি ইজি আইএ, আর এখানে যে লসটা হয় এটা হচ্ছে আয়রন লস, ফ্রিকশন লস, পরে স্টে লস বলতে পারেন, ম্যাগনেটিক লস, মেকানিক্যাল লস। অর্থাৎ এইটার সাথে যদি আপনি এই লসটা যোগ দেন, এই ইজিআই যে এই লসটা যোগ দেন, তাহলে এটার ইনপুটটা পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে দেখেন জেনারেটর ইনপুট, তাহলে এই যে এখানে আর্মেচারের পাওয়ার যোগ এই যে এই লসটা, এই যে ইবিটা যে বের করছিলাম একটু আগে, হ্যাঁ, ওই লসটাই এটা, আমি যে 12,049.0625, এটা বের করার জন্য মূলত ওই মোটরটা ইউজ করছে, মানে আপনাকে দেখবে আর কি আপনি কি করেন এই জন্য। তাহলে এটার সাথে যোগ দিয়ে 22,770 বের করলাম। তাহলে আউটপুটটা কত হবে? আউটপুট তো এখানে দেওয়া আছে 500, আর আইএল কত ছিল এখানে 40, তাহলে আউটপুটটা কত হবে? 500 ইন্টু 40, তাহলে হলো 20,000 আউটপুট। দক্ষতা কি হবে? আউটপুট বাকি ইনপুট, আউটপুটটা হচ্ছে 20,000, ইনপুটটা হচ্ছে 22,770, 22,770 আর ইন্টু 100, সরি এখানে 1000 হবে না, 100 হবে, তাহলে 100, এটা হলো 87.83%। এটাই হচ্ছে এই জেনারেটরের দক্ষতা। এরপরে আমরা ইনশাল্লাহ জেনারেটরের 36 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। যারা ডুয়েট অ্যাডমিশনে আছেন, ইলেকট্রিক্যাল জব প্রিপারেশন, ইলেকট্রনিক্সের জব প্রিপারেশনে আছেন, তারা এই ক্লাসগুলো দেখতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন। সালামু আলাইকুম।